হচ্ছে আমরা কিছু পাকা আম দিয়ে পিঠা তৈরি করব। তো ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে চারটা পাকা আম নিয়ে নিছি। এই আমগুলো একেবারেই নরম, একেবারে নরম তুলতুলা দেখে আমগুলো নিছি। তো আমগুলো এখন হচ্ছে আমি ভালো করে ওয়াশ করে ধুয়ে নিছি। একটু ময়লা টয়লা থাকতে পারে, এই জন্য হচ্ছে ভালো করে ধুয়ে এখন হচ্ছে আমি আমগুলা ছিলে নিব। আমগুলো হচ্ছে একেবারে মিষ্টি ছিল, তো আমগুলো এখন ভালো করে ছিলে তারপরে হচ্ছে আমি একটা একেবারে জুসের মতো করে নিব আর কি। আমার কাছে তো পাকা আম খুবই পছন্দ, আর সব ফলের মধ্যে আমার সব থেকে প্রিয় ফল হচ্ছে আম। আর আনায়া হচ্ছে আম খেতেই চায় না, তো ওকে হচ্ছে কিভাবে আম খাওয়ানো যায় সেই টেকনিকটাই আজকে আর কি ফলো করতেছি আমি। ও হচ্ছে আম কেটে দিলে একেবারেই খেতে চায় না, তো চিন্তা করলাম আম দিয়ে কিছু বড়া পিঠা তৈরি করে দেই, তাহলে হয়তো বা সে খাবে। আর এই পাকা আমের বড়াগুলো কিন্তু খেতে এতটাই মজা হয়, এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা করে খেলে অনেক সুস্বাদু হয় খেতে। তো এখানে হচ্ছে আমি আমগুলা সব ভালো করে ছিলে নিছি, ছিলে তারপরে হচ্ছে এই যে দেখুন এটা হাত দিয়ে চেটকে নেব। এই রেসিপিটা একেবারেই সহজ। আমি সবসময় আমের দিন পাকা আম যখন নামে তখন হচ্ছে আমি ট্রাই করি এটা তৈরি করতে, সবসময় করে থাকি। জুস তৈরি করে ভালো করে হাত দিয়ে মেখে নিছি। আর এখন দিয়ে দিছি চিনি। চিনিটা যার যার স্বাদ মতো দেওয়া যায়। আমি হচ্ছে আম আমটা অনেক মিষ্টি ছিল, তো এখানে বেশ অনেকটাই চিনি দিছি। আর আপনারা চাইলে এই আমের যে জুসটা, এই পিউরিটা হচ্ছে আপনারা সেকে নিতে পারেন, তো আমি ছাঁকবো না। আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিছি, সামান্য একটু লবণ। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু তেমন কিছুই লাগে না, শুধু হচ্ছে আম আর ময়দা আর হচ্ছে সামান্য চিনি দিতে পারেন। তো আমাদের পিঠাটা কিন্তু অনেক মিষ্টি হয়েছিল আর খেতেও মজা হয়েছিল মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমি আটাটা আজকে ইউজ করছি, ময়দা নাই ঘরে। এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে, একেবারে ভালো করে মিশিয়ে হাত দিয়ে তারপর হচ্ছে আমি আধা ঘন্টার জন্য এটা রেখে দিব ডেকে। এই যে আমি আধা ঘন্টা অবশ্য রাখি নাই, আমি বিশ মিনিটের মতো রাখছিলাম, কারণ এটা দিয়ে আমরা আজকে সন্ধ্যার সময় নাস্তা খাবো, এই জন্য হচ্ছে একটু তাড়াহুড়া করতেছিলাম। আর আপনারা চাইলে এক ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আর এখন হচ্ছে আমি একটা লোহার কড়াই বসাই দিছি চুলায়, আর এখন হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়ার মতো শেপ করে তেলের মধ্যে পিঠাগুলো ছাড়বো। একেবারে সহজ আর খুব তাড়াতাড়ি এটা তৈরি করা যায়। একেবারে পুরো আমের সেন্টে রান্নাঘর ভরে গেছে, পুরো আমের ঘ্রাণ বের বের হইতেছিল। এখন ছোট ছোট বড়া শেপ করে এই যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই আমাদের বড়া ভাজা কমপ্লিট হয়ে যাবে। যাদের বাচ্চারা হচ্ছে আম খেতে পছন্দ করেন না, তারা এইভাবে হচ্ছে আমটা খাওয়াতে পারেন। আমি কিন্তু আমার মেয়েকে এভাবেই দেই। সে হচ্ছে বুঝলাম না, ছোটোবেলায় খেত, কিন্তু এখন হচ্ছে সে আম একেবারেই পছন্দ করে না। এই যে দেখেন এক পিঠ হচ্ছে লাল হয়ে গেছে, এখন আমি একটু উল্টে পাল্টে তারপর ভেজে নিব। এই যে আমার প্রথম যেগুলো দিছি এগুলো হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। আর একেবারে সফট আর খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল বড়াগুলা, দেখেন আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন, আর খুবই লোভনীয় হয়েছে। এটা চাইলে সবাই তৈরি করতে পারেন, যারা হচ্ছে প্রবাসে থাকেন তারাও কিন্তু ইচ্ছা করলে একেবারে সহজ রেসিপি তৈরি করে খেতে পারেন। আমরা হচ্ছে এই যে এখন গরমে প্রচুর গরম আছে, গরম গরম এটা আমরা কয়েকটা খাবো, আর তারপর হচ্ছে এগুলো আমি ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা হলে তারপর হচ্ছে খেতে অনেকটাই মজা হয়। দেখেন একেবারে সফট হয়েছে। এভাবে কে কে খেয়েছেন এবছর আমের পিঠা আমাকে কমেন্টে জানাবেন। তো আমি দেখি আরও কয়েকবার বানানোর ইচ্ছা আছে। আল্লাহ হাফেজ।